নমস্কার বন্ধুরা, Tumpa kitchen with village ফুডে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি রান্না করব শীতের সকালে এই যে খুদের ভাত, তার সাথে আছে আলু বেগুন সেদ্ধ দিয়ে, টমেটো সেদ্ধ দিয়ে খুদের ভাত, আর সাথে আছে লাউ শাক আর ধনেপাতা বাটা একসাথে, আর আছে ডিম ভাজা। সব কিছু একসাথে নিয়ে চলে এসেছি। আমি এবার উনুনটা ধরিয়ে দিই। খুদের চালটাকে এভাবে ভালো করে চটকে চটকে ধুয়ে নিতে হবে। দেখুন বন্ধুরা, আমি 5 থেকে 6 বার চালটাকে ভালোভাবে ধুয়ে নিয়েছি। উনুনটা ধরে গেছে, কড়াইটা চাপিয়ে নেব। একদম কচি বেগুন, একটু পোকা নেই। এই বেগুন সেদ্ধ করতে খুব ভালো। প্রত্যেকটা বেগুনই সুন্দর। আলুগুলো ঠিক এইভাবে পাতলা পাতলা করে কেটে নিতে হবে। জল গরম হয়ে গেছে, আমি এবার খুদগুলো দিয়ে দেবো।
আমি ওপর থেকে খানিকটা খুদ দিয়ে নিয়েছি কড়াইতে, আর এইভাবে আমি নিচের খুদগুলো এইভাবে এইভাবে দিতে হবে, তাহলে কাকড় যদি থেকে যায় তাহলে নিচে থিতিয়ে থাকবে। আলুগুলো দিয়ে দেবো আর বেগুন, তার সাথে দেবো কটা কাঁচা লঙ্কা। পরিমাণ মতন লবণ দিয়ে দেবো। খুলে একবার দেখে নেব। হয়ে এসছে, আর একটু হবে। খুদের ভাতটা হওয়ার কিছুক্ষণ আগে আমি টমেটোটা দিয়ে দেবো, এক সাইড দিয়ে দিয়ে দেবো এভাবে। আর দেবো কয়েকটা রসুন কুচি নিয়েছি, রসুন কুচিগুলো দিয়ে দেবো। আমি ছাড়ানো রসুন দিয়েছি, আপনারা চাইলে গোটা রসুনও দিতে পারেন। আমি কিছুক্ষণের জন্য ঢেকে দেবো। শীতকালে ধনেপাতার একটা সেন্টই আলাদা। সারা বছরই পাওয়া যায়, কিন্তু এই শীতকালের ধনেপাতা এর গন্ধটার সেন্টটাই আলাদা।
লাউ পাতা একটু এরকম উল্টে পাল্টে দেখে নেবেন পোকা টোকা আছে নাকি। এই লাউ পাতার পেছন দিকটা না অনেক সময় পোকা টোকাও থাকে। আমি একসাথে ধনে পাতার সাথে একসাথে রেখে এই দেখুন একদম খুদের ভাত রেডি, একদম ঝরঝরে হয়েছে। এবার আমি ভাতটা নামিয়ে নেব। একটা শুকনো লঙ্কা আগে ভেজে উঠিয়ে নেব। লাউ পাতা বাটার জন্য দিয়ে দেবো আর কটা শুকনো লঙ্কা, আর দেবো কালো জিরে, রসুন। রসুনটা একটু হালকা লাল লাল করে ভেজে নিয়ে আমি এবার লাউ পাতা আর ধনে পাতা ধুয়ে রাখা শাক আমি দিয়ে দিচ্ছি।
বন্ধুরা, আমাদের ওই পাশে যে সামনে ধান ক্ষেতের মাঠ আছে, ওখানেই আজকে পিকনিক হচ্ছে না, মাইক বাজছে, আপনারা নিশ্চয়ই শুনতে পাচ্ছেন। লবণ, কটা কাঁচা লঙ্কা, ভালো করে নেড়ে চেড়ে আমি এগুলো ভেজে নেব। কড়াই গরম হয়ে গেছে, কড়াইতে দিয়ে দেবো তেল। আমি এবার ধনে পাতা আর লাউ পাতা ভেজে নেব। একটা শুকনো লঙ্কা, লাউ পাতা ধনে পাতা একসাথে ভাজা আমার হয়ে গেছে। আমি এবার এটা তুলে নেব, নিয়ে একসাথে বেটে নেব। বেগুন সিদ্ধ, টমেটো সিদ্ধ আর এই আলু সিদ্ধ একসাথে মেখে খুদের ভাত খুব সুন্দর, আপনারা খেয়ে দেখবেন।
সব কিছু মাখিয়ে নিয়ে এইবার বন্ধুরা, এর স্বাদের কাছে মাছ মাংস সব ফেল। দারুণ।
দারুণ হয়েছে।
আমার বড় বৌমা এটা খুব ভালো রান্না করে, আর এটা আমার মেজ বৌমা, মেজ বৌমা খুব ভালো রান্না। বন্ধুরা, খুব টেস্টি হয়েছে খুদের ভাত, আপনারা এরকম করে খেয়ে দেখবেন, খুব টেস্টি।
শীতকালে খুদের ভাত খেতে দারুণ লাগে খুব।
বন্ধুরা, আপনারা তো অনেকেই যদিও খুদের ভাত খেয়েছেন, তা আপনারা জানেন, যারা খেয়েছেন তারা তো জানেনই, আর যারা এখনও খুদের ভাত খাননি, আমার এই ভিডিওটা দেখে আপনারা একদিন খুদের ভাত রান্না করে খেয়ে দেখবেন, খেয়ে তাহলে বুঝতে পারবেন যে কী স্বাদ, খুব সুন্দর। এরম আরও গ্রাম্য রান্না পেতে, ভিডিও পেতে আপনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব এবং লাইক, শেয়ার, কমেন্ট করবেন। আজকের মতন ভিডিওটা এখানে শেষ করছি।